আল্লাহ তোরে দেখে না, আল্লাহ অমুক রে দেখে, আমারে দেখে, তোরে দেখে না। এরা অভিশাপ দেয়। এই অভিশাপ দেওয়া ভালো না। নবীজি বলেন নারীরা অভিশাপ দেয় বেশি, এই জন্য ওরা জাহান্নামে বেশি। দুই নম্বর কারণ হলো নবীজি বলেন ওয়াকফুরুনা আশিরা, নারীরা স্বামীর অকৃতজ্ঞ হয়, স্বামীর কৃতজ্ঞতা তারা স্বীকার করে না। নবীজি হাদিস বয়ান করেন বুখারী শরীফের প্রথম খণ্ডে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিস বয়ান করেন, নারীরা স্বামীর কি পরিমাণ অকৃতজ্ঞ হয় শুনে রাখুন। নবীজি বলেন লাউ আতাইতা দাহরান সুম্মা রাআত মিনকা শাইআন ক্বালাত মা রাআইতু মিনকা খায়রান কাত্তু। নবীজি বলেন বুখারীর riwayat, কোন স্বামী যদি কোন স্ত্রীকে এক যোগ বারো বৎসর, লাউ আতাইতা দাহরান, দাহরান মানে এক যুগ, এক যুগ বারো বৎসর পর্যন্ত স্ত্রী যা চাইছে, যেমনে চাইছে, যখন যা চাইছে সব কিছু ঠিকঠাক মতো দিছে, এক যোগ বারো বৎসর পর্যন্ত দিছে। নবীজি বলেন সুম্মা রাআত মিনকা শাইআন, যদি বারো বৎসর সব কিছু দেওয়ার পরে ঠিকঠাক মতো সব দেওয়ার পরে একদিন একটু উল্টা পাল্টা হয়ে যায়, সময় মতো একটা জিনিস দিতে পারলা না, তখন মুখের ওপর হঠাৎ করে বলে ফেলবে মা রাআইতু মিনকা খায়রান কাত্তু। বারো বৎসরে বিয়ার বয়স বারো বৎসর হইল, বারো বছরে তোমার কাছে বিয়া বৈশা একটা শুইও হইলাম না। নবীজি নারীদেরকে বলেছেন, এই জন্য নারীরা জাহান্নামী বেশি। অপরদিকে নবীজি পুরুষদেরকে বলেছেন, ও পুরুষেরা, নারীদের স্বভাব কিন্তু বাঁকা, মেজাজ কিন্তু বাঁকা, সাবধান, ওদের সাথে বেশি বাড়াবাড়ি করো না, এদের সাথে বেশি বাড়াবাড়ি করো না। আল্লাহ কোরআন মজিদে কি বলছেন শোনেন। ও পুরুষ বন্ধুরা আমার, পুরুষ বাবারা, যুবকরা আমার, ভালো করে শোনো। আল্লাহ কোরআন মজিদে বলছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ বলেন ওয়া আশিরু আজিম থেকে তোমাদের স্বামীদের কাছে আমি আল্লাহ সুপারিশ করছি। পৃথিবীর কোন মুরব্বী, কোন বড় মানুষ, কোন এমপি, কোন চেয়ারম্যান, কোন মন্ত্রী যদি তোমাদের কাছে সুপারিশ করে, আবদার করে, তোমরা সে আবদার রক্ষা করো। আল্লাহ বলেন পৃথিবীর স্বামীরা রে, আমি আল্লাহ সৃষ্টিকর্তা হয়ে, আমি আল্লাহ আহকামুল হাকিমিন হইয়া স্বামী তোমাদের কাছে আমি আল্লাহ তোমাদেরকে অনুরোধ করছি, তোমাদের কাছে আমি আল্লাহ সুপারিশ করছি, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করিও, এদেরকে কষ্ট দিও না। আল্লাহ বলেন আমি আরশে আজিমের মালিক হইয়া, সৃষ্টিকর্তা হইয়া পুরুষ স্বামীদের কাছে আমি আল্লাহ সুপারিশ করছি, নারীদেরকে কষ্ট দিও না, এদেরকে কষ্ট দিও না, এদের সাথে তোমরা সুন্দর আচরণ করো। আল্লাহর নবী যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যান, যেদিন নবীজি দুনিয়া থেকে চলে যান, নবীজি দাঁড়িয়ে আছে।